হুজাইফা, হুজাইফাকে দস্তারবন্দি করে দিচ্ছেন উস্তাজুল হুফাজ হাফেজ আজিজুল হক সাহেব দামাত বারাকাতুহু।
হুজুর আপনি আসেন। বাবা এদিকে আসেন।
হুজাইফার আব্বা এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে আলোচনা করতেছিল। উনি বিশিষ্ট আলেমে দ্বীন এবং তরুণ বক্তা। ওনার ছেলে এই মাদ্রাসায় দিয়েছে, ওনার দুটি ছেলে, দ্বিতীয় ছেলে এখানেই পড়ালেখা করতেছে। অতি অল্প বয়সে আলহামদুলিল্লাহ সে হেফজ করেছে। দুই নাম্বার মাশরাফি আহমদ, পিতা আলী হোসেন, গ্রাম আজমতপুর, উপজেলা কালীগঞ্জ, জেলা গাজীপুর। তার হেফজ শেষ করতে সর্বমোট সময় লেগেছে এক বছর এগারো মাস। এক বছর এগারো মাসে সে পরিপূর্ণ কোরআনুল কারীমকে হেফজ করেছে। সকলে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হুজুর আপনি একটু কাছে যান। যাও বাবা।
তিন নাম্বার আল মাহমুদ দর্জি, পিতা শফিকুল ইসলাম দর্জি, গ্রাম জাঙ্গালিয়া মধ্যপাড়া, উপজেলা কালীগঞ্জ, জেলা গাজীপুর। তার পরিপূর্ণ কোরআনুল কারীমকে হিফজ করতে সময় লেগেছে তিন বছর ছয় মাস। আল মাহমুদ এর আব্বা একজন আলেম মাওলানা শফিকুল ইসলাম দর্জি, কুলথম বালিকা দাখিল মাদ্রাসা শিক্ষক। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এই সন্তানগুলোকে শুধু হাফেজ না, যুগশ্রেষ্ঠ আলেম হিসেবে কবুল করে নেয়। সর্বশেষ হাফেজ রিয়াদ হাসান, পিতা মাওলানা ডাক্তার নজরুল ইসলাম, গ্রাম জাঙ্গালিয়া মুলতলি, উপজেলা কালীগঞ্জ, জেলা গাজীপুর। হেফজ শেষ করতে সর্বমোট সময় লেগেছে চার বছর দুই মাস। আমরা সকলেই এই হাফেজদের জন্য দোয়া করব। আজকে যেমনিভাবে তারা হিফজুল কোরআনের দস্তার বন্দী তথা পাগড়ি নিতেছে, আল্লাহ তাআলা যেন এমনিভাবে তাদেরকে দাওরায়ে হাদিস তথা মাস্টার্সের পাগড়ি দিতে পারে, আল্লাহ তাআলা যেন তাদেরকে সেই তৌফিক দান করে। সকলে বলে আমিন। যে আলহামদুলিল্লাহ আমরা তাদেরকে পাগড়ি দিয়েছি। পাগড়ির সাথে সাথে তাদের গার্জিয়ানদের জন্য কিছু উপহার রয়েছে এবং তাদের জন্য রয়েছে। প্রথমেই হাফেজ হুজাইফাকে মাআরিফুল কোরআন, বাংলাদেশের একজন লেখক আল্লামা মহিউদ্দিন খান সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি একটি তাফসীর লিখেছে, তাফসীরে মাআরিফুল কোরআন, এটা উপহার দেবে হুজাইফাকে আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা হযরত মাওলানা শায়েখ কারি মোহাম্মদুল্লাহ বিন হাফিজ সাহেব। সেই সাথে হুজাইফাকে ক্রেস্ট দিয়ে সংবর্ধনা প্রদান করবেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ এ টি এম ফজলুর রহমান খান সাহেব।
হুজাইফার হুজাইফার ক্রেস্টটা দাও, আমরা জানি দেখে আসি।
হুজুর কোথায়? ছাত্র হুজুর
সেই সাথে হুজাইফার আব্বাকে
দিতেছে, এনো আছে দিমান গেছে।
হুজাইফার আব্বাকে মাদ্রাসার পক্ষ থেকে উপহার প্রদান করবেন মাদ্রাসার প্রতিষ্ঠাতা সভাপতি বীর মুক্তিযোদ্ধা আলহাজ এটিএম ফজলুর রহমান খান সাহেব। মাশরাফি আহমদ মাশরাফি আহমদকে মারিফুল কোরআন প্রদান করবেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বিশিষ্ট সমাজসেবক জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম ভুইয়া সাহেব। সেই সাথে মাশরাফিকে ক্রেস্ট দিয়ে সংবর্ধনা প্রদান করবেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি। মাশরাফির পিতা প্রবাসী মালয়েশিয়া থাকে, তার নানা এখানে উপস্থিত হয়েছে। তার নানাকে মাদ্রাসার পক্ষ থেকে উপহার দিবেন জাঙ্গালিয়া হিফজুল কোরআন মাদ্রাসা শিক্ষক হাফিজুল ইসলাম সাহেব। জি আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আল মাহমুদ দর্জি আল মাহমুদ দর্জিকে তাফসিরে মারিফুল কোরআন প্রদান করবেন আজকের এই অনুষ্ঠানে যিনি দস্তারে ফজিলত প্রদান করেছেন উস্তাজুল হুফাজ হাফেজ আজিজুল হক সাহেব দামাত বারকাতুহু।
কেন
আল মাহমুদ দর্জিকে ক্রেস্ট দিয়ে সংবর্ধনা প্রদান করবেন আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক জাঙ্গালিয়ার কৃতি সন্তান জনাব মোহাম্মদ ইয়াসিন মোল্লা সাহেব। সেই সাথে আল মাহমুদ দর্জির সম্মানিত গর্বিত পিতা জনাব মাওলানা শফিকুল ইসলাম দর্জি সাহেবকে মাদ্রাসার পক্ষ থেকে উপহার প্রদান করবেন উস্তাজুল হুফাজ হাফেজ তাইম সাজ্জাদ হোসেন সাহেব। হাফেজ রিয়াদ হাসানকে তাফসিরে মাআরিফুল কোরআন প্রদান করবেন আজকে অনুষ্ঠানে যিনি বিশেষ আলোচক হিসেবে উপস্থিত ছিলেন হযরত মাওলানা কামরুল ইসলাম গাজীপুরি সাহেব। রিয়াদ হাসানকে ক্রেস্ট দিয়ে সংবর্ধনা প্রদান করবেন আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বিশিষ্ট সমাজসেবক ও দানবীর জনাব আলহাজ মোহাম্মদ মহসিন আকন্দ।
দেখি সুন্দর করে ধরো।
রিয়াদ হাসানের গর্বিত পিতা জনাব মাওলানা ডাক্তার নজরুল ইসলাম সাহেবকে উপহার প্রদান করবেন জান্নাতের হিফজুল কোরআন মাদ্রাসার প্রতিষ্ঠাতা সভাপতি সাহেব। আলহামদুলিল্লাহ, আমরা হাফেজদের সংঘ।